Happy New Year!
নতুন বছরের শুরুতেই চমক, গোপনে বিয়ে সেরে ফেললেন অঙ্কুশ ঐন্দ্রিলা। যদিও এই বিষয়ে তারা খোলাসা করে কিছুই বলেননি, কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানাতে গিয়ে সামনে এলো মাথা ভর্তি সিঁদুরের রাঙা ঐন্দ্রিলার সিঁথি। আর তা দেখেই জল্পনা শুরু হয়েছে যে দুই তারকা জুটি কাউকে না জানিয়ে বিয়েটা সেরে ফেলেছেন। ঠিক কি হয়েছে? আদৌ কি বিয়ের খবর সত্যি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নতুন বছরের শুরুতে বিয়ে করলেন অঙ্কুশ ঐন্দ্রিলা। নতুন বছরের শুভেচ্ছা জানাতে গিয়ে অঙ্কুশ একটি ভিডিও শেয়ার করেন সম্প্রতি। সেখানে কালো পোশাকে ঐন্দ্রিলাকে দেখা যায়, কিন্তু সেই ভিডিওতে যদিও ঐন্দ্রিলাকে ভালোভাবে কেউ লক্ষ্য করা যায় এবং সেটা দেখলেই মনে হবে যে তার কপালে ভর্তি লাল সিঁদুর, কিন্তু কেন? আর সেখান থেকেই সকলের মনে প্রশ্ন জেগেছে যে তাহলে কি তারা গোপনেই ছবির প্রথম দিনেই শুভ কাজটা সেরে ফেললেন তারা, নাকি এটাও কোনো ছবির কোনো দৃশ্য? ঐন্দ্রিলার সেই উত্তরেও কোনো উত্তর মেলেনি অবশ্য। ঐন্দ্রিলার আগামী ছবি সাজঘরের লুক ইতিমধ্যে সামনে এসেছে, সেখানে তাকে বিবাহিত লুকেই দেখা গিয়েছে। অনেকেই বলছে যে সেই ছবির শুটিং চলাকালীনই এই ভিডিওটি শুট করে থাকতে পারেন অঙ্কুশ। সেক্ষেত্রে ঐন্দ্রিলার কপালে সিঁদুর থাকবে, সেটাই স্বাভাবিক। তবে স্পষ্ট কিছু বলেননি নায়ক নায়িকা কেউই।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, 'cause it's everything. You can mold, shape, find almost anything.
তোর আদরের আরামে, তাই কাছাকাছি থাক তুই আমার, থাক তুই আমার কাছে, থাক তুই আমার, থাক তুই আমার কাছে, থাক তুই আমার, থাক তুই আমার কাছাকাছি।
All it takes is some time and some clarity to find your identity and over
নমস্কার বন্ধুরা, তো তোমরা বুঝেই গেছো যে তোমাদের কি করতে হবে। ইয়েস, এটা আমাদের কাছাকাছি গানের কন্টেস্ট। আমি এখন যেটা পারফর্ম করলাম সেটা তোমরা পারফর্ম করো, এই গানের এই চাঙ্কটার থেকে তোমরা পারফর্ম করো এবং অবশ্যই আপলোড করো তোমাদের সোশ্যাল মিডিয়া পেজে। আর এসকে মুভিজ আর আমাকে ট্যাগ করতে প্লিজ ভুলো না। ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, তোমরা যেখানে পারো, ইভেন টুইটার, তোমরা অবশ্যই এই চাঙ্কটা পারফর্ম করো এবং আপলোড করো। যাদেরটা সব থেকে বেশি আমাদের ভালো লাগবে অবশ্যই তার সাথে আমরা দেখা করব। সেটা যে কোনো মাধ্যমে হতে পারে, সেটা আমরা একসাথে চ্যাট করতে পারি, কোনো লাইভ সেকশন যেতে পারি, যা খুশি হতে পারে সেটা, কিন্তু দেখা অবশ্যই হবে যাদেরটা আমাদের সব থেকে বেশি ভালো লাগবে। সো প্লিজ তোমরা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মিডিয়া পাড়ায় যে জল ঘোলা হয় সেটা আসলে বোঝা সবার জন্য খুব কষ্টসাধ্য ব্যাপার। কারণ তারা সকালে এক ধরনের কথা বলে, বিকেলে আর এক ধরনের কথা বলে। দেখা গেছে আমাদের বাংলাদেশের শাকিব খান সকালে বলে যে পূজা চেরিকে বিয়ে করেছেন, বিকালবেলা বলে যে না, অপবিশ্বাসকে বিয়ে করেছেন। এইভাবেই চলছে বর্তমান মিডিয়া পাড়া। এক কথা, মিডিয়া পাড়া জগা খিচুড়ির তথ্য এখন আর শুনতে ভালো লাগে না। তারপরও আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলার চেষ্টা করি, কারণ কি মিডিয়া পাড়ার খবর প্রচার করতেও এবং বলতেও খুব ভালো লাগে, কারণ তারা যে নাটক করে এবং ছবি করে আসলে তাদের বাস্তব জীবনও সেটাই ঘটে। দেখেন আজকে কয়দিন যাবৎ পরিমণির বিষয়টা, পরিমণি নাকি এই পর্যন্ত 6 থেকে 7টা বিয়ে করেছেন। এরকম মিডিয়া পাড়ার প্রত্যেকটা ব্যক্তি। এখন দেখেন তো মিডিয়া পাড়ার কোন নায়ক নায়িকা আছে সিঙ্গেল? শুধুমাত্র বাংলাদেশে হিসাব করলে দেখা যায় যে ওমর সানি, মৌসুমী এবং নাইম শাবনাম ছাড়া প্রত্যেকটা নায়ক নায়িকারই 5টা, 2টা, 3টা, 4টা করে বিয়ে হয়েছে। তার মানে কি বোঝায়? প্রত্যেকটা মানুষ কেন একটি কথা শেষে বলবো, সেটা হচ্ছে মেয়ের জায়গা মেয়েকেই রাখতে হয়। যখন মেয়েকে মাথায় উঠায় তখন এটাই ঘটে, কারণ যার যে পজিশন তাকে সেখানেই রাখা উচিত, না হলে এরকমই হয়। কারণ স্বাধীনতা আসলে প্রত্যেকটা মানুষের দেওয়া উচিত না। যদি স্বাধীনতা সবাইকে দেওয়া হতো তাহলে মহান আল্লাহ তাআলা কখনো এই মেয়ে জাতিকে বলতো যে ঘরের মানুষকে সেবা করার জন্য। মেয়েদের জন্মই হয়েছে শুধু স্বামীকে সেবা করার জন্য, কিন্তু যখন কর্ম করার চিন্তা করে, মেয়েদের দিয়ে ইনকামের চিন্তা করে, তখন এরকম বিপত্তি ঘটে। কারণ তখন একজনের চাহিদা আর একজনের চাহিদা অ্যাডজাস্ট না হওয়ার কারণেই এরকম ঘটনা ঘটে। কেউ 3টা, কেউ 4টা, কেউ 5টা বিয়ে করে। তাই যার যে পজিশন সেটাই রক্ষা করলেই এই দুনিয়া বলেন, এই পৃথিবী বলেন, সব শান্তিতে থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।